আমরা কেন এসছি এখানে? তার কারণ আজকের এই মিটিংয়ের পর দু লক্ষ মানুষের হাতে সরাসরি গভর্নমেন্টের পরিষেবা পৌঁছে যাবে। কেউ লক্ষ্মীর ভান্ডার পাবে, কেউ বিধবা ভাতা পাবে, কেউ কন্যাশ্রী পাবে, কেউ কৃষক ভাতা পাবে, নানা রকম আছে। আপনারা জানেন আমরা যে চাষিদের জমি নষ্ট হয়ে গেছে তাদের জন্য টাকা দিচ্ছি। লক্ষ্মীর ভান্ডার দু কোটি মা বোনেরা আমার পান। অনেকে যারা এখনো পায়নি তারা আবেদন জানিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে এবং দুয়ারে সরকারে। তাদের জন্য সুখবর, আগামী এক তারিখ থেকে আরও তেরো লক্ষ মহিলা নতুন করে এই লক্ষ্মীর ভান্ডার পাবেন। আমার কাছে অনেকে আবেদন জানিয়েছিলেন বার্ধক্য ভাতার জন্য। এক তারিখ থেকে আরও ন লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন। আরও এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন। কন্যাশ্রী পঁচাশি লক্ষ আছে, আরও দশ লক্ষ বাড়বে। অর্থাৎ আরও বাড়তে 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 একদিন আমি মনে করি ওরা কোটিকেও ছাড়িয়ে যাবে। তার কারণ ওরা আমাদের গর্ব এবং ওরা আমাদের অনেক কাজ করে। আর এখন থেকে জেলায় জেলায় ছেলেমেয়েরা জানবেন, যারা ব্যবসা করতে চান চল পঁয়তাল্লিশ বছর পর্যন্ত পাঁচ লক্ষ টাকা করে গভর্নমেন্ট তাদের দিচ্ছে। যে টাকা দিয়ে সেই লোনটা গভর্নমেন্টই দেবে, সেই টাকা দিয়ে আপনি দোকান করতে পারেন, ব্যবসা করতে পারেন। সেই প্রকল্পটার নাম হচ্ছে ভবিষ্যৎ। আপনারা জানেন যারা কন্যাশ্রীর মেয়েরা, আগে বাবা মায়েরা চিন্তা করত মেয়েটাকে বিয়ে দিয়ে দিই, তা নাহলে পড়াবার খরচা পাবো কোথায়। আজকে মা আম্মারা বুকে হাত দিয়ে বলুন তো, মেয়েদের জন্য আপনারা গর্ব করেন না? তারা আজকে স্কুলে স্কলারশিপ পাচ্ছে, কলেজে স্কলারশিপ পাচ্ছে, ইউনিভার্সিটিতে পাচ্ছে, ক্লাস নাইনে বিনা পয়সার সাইকেল পাচ্ছে, ক্লাস টুয়েলভে স্মার্ট কার্ড পাচ্ছে, ছেলেরাও পাচ্ছে, ঐক্যশ্রী পাচ্ছে, সবুজ সাথী পাচ্ছে, শিক্ষাশ্রী পাচ্ছে, মেধাশ্রী পাচ্ছে, যোগ্যশ্রী পাচ্ছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাচ্ছে, স্মার্টফোন পাচ্ছে। সবটাই কিন্তু আমাদের সরকার করছে। একশো দিনের টাকা কাজ করিয়ে টাকা দেয়নি কেন্দ্র, মানে দিল্লি। গ্রামীণ রাস্তার টাকা দেয়নি, তাও আমি পঁচিশ হাজার গ্রামীণ রাস্তা রাজ্য সরকারের টাকা দিয়ে করে দিচ্ছি। মনে রাখবেন, যে রাস্তাগুলো ভেঙে ভেঙে গেছে পরপর করব।